কন্টেন্ট তো হাজার একটা আছে বন্ধুরা, তাই না? কন্টেন্ট তো হাজার একটা ছড়ানো আছে, তো কোনটা নিয়ে কন্ট্রোভার্সি করব সেইটা আমার কন্টেন্ট কোনটা হবে সেই চিন্তা করতে গিয়ে আমি একটুখানি এদিক অস্থির হচ্ছি। কারণ দেখো, কন্টেন্ট করতে গেলে যে কন্ট্রোভার্সির জন্যে আজকাল এত মানে কন্ট্রোভার্সি মানেই ঝঞ্ঝাট হবে, কন্ট্রোভার্সি অত সহজ ব্যাপার নয়। এখানে খিস্তি খাউরি, তারপরে হ্যাচড়া হেঁচড়ি, টানাটানি, খেস কামারি, কেস কামারি, এগুলো হবেই, এগুলো হবেই। কারণ ইদানিং চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ যে এই নোংরামি ছাড়া কোনো মানুষের জীবনযাপন করা, মানে যারা ভালো থাকতে চাইছে তাদেরকেও টেনে হিঁচড়ে কিছু না কিছু একটা বদনাম দিয়ে সুন্দরভাবে যারা দিচ্ছে তাদের কোনো অসুবিধা হচ্ছে না, যাদের ওপর দিচ্ছে তাদের অসুবিধা হচ্ছে। সুতরাং এগুলো তো আকছাড় দেখছি ভাই, আকছাড় দেখছি। এবং সেখানে দাঁড়িয়ে এই যে ডেলি ব্লগাররা একের পর এক, একের পর এক তোদের কেচ্ছা কেলেঙ্কারি নোংরামি যা পারিস, যা ইচ্ছা তোদের কর, যা ইচ্ছা কর তোদের পরিবারের মধ্যে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করার কি আছে? এবার যখন ভিডিও করছিস তখন কন্ট্রোভার্সি জোনে বা অন্য মানুষে তো সেটা নিয়ে একটুখানি মুখ খুলবেই, সেখানে তোরা আবার ন্যাকামি মারছিস যে কেস করতে চলে গেছে এই থানায় ওই থানায়, বড় স্টেপ নিচ্ছে। ভাই, এই ন্যাকামিগুলো সবার আগে বন্ধ করা উচিত। এই ন্যাকামিগুলো এই যারা সমাজসেবিকা বা সমাজসেবক যারা কাজ করছেন বা যারা মানবাধিকার কমিশন থেকে কাজ মানে মানবাধিকারের আন্ডারে কাজ করছেন, তারা কি করছেন? তারা কি ঘুমোচ্ছেন? পুলিশ তো ঘুমাচ্ছে, পশ্চিমবঙ্গের পুলিশ তো ঘুমাচ্ছে এবং প্রশাসনও ঘুমাচ্ছে, তাহলে এনারা কি করছেন? এনারা কি ঘুমাচ্ছেন? হ্যাঁ, ইউটিউব থেকে যেখানে সব কিছু ছেড়ে দিয়েছে, কেন ওখানে তো তারা এইভাবে স্টেপের প্রশ্নই আসে না তাদের। তাদের একটা সংস্থান করেছে যেখানে সবাই খেটে খাবে এবং দুটো পয়সা পেয়ে জীবনযাপন করতে পারবে, এটা তো বড় দান তাদের, আমাদের সকলের জন্য। তাহলে সেখানে দাঁড়িয়ে ঘরের কেচ্ছা কেলেঙ্কারি মারপিট এ তো বহুদিন ধরে লক্ষ্য করছি। বড় ব্লগ মানে বড় ব্লগার, ছোট ব্লগার, মাঝারি ব্লগার বলে কোনো কথা হয় না। আমি সে বড় ব্লগার হলে আমার কি, ছোট হলেই বা আমার কি, আর মাঝারি হলেই বা আমার কি।
এই যার বড় ব্লগ, যে যেরকম ভিডিও দিতে পারবে, যার ঘরে যেমন পয়সা ঢুকবে তার ব্যাপার, আমাদের কি, আমার কিচ্ছু এতে আসে যায় না। তো সেইখান থেকে দাঁড়িয়ে আমি বলছি, যখনই কেচ্ছা কেলেঙ্কারি সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছই তোমরা, তারপরে আবার নোংরামি করতে মানে সতী সাজতে গিয়ে থানায় চলে যাচ্ছে, তাই তো? থানায় গিয়ে সবার বিরুদ্ধে কেস করছো কেন না যারা তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করছে, আমি শুধু পার্টিকুলার কাউরির কথা বলছি না, সকলের কথা বলছি, কে কন্ট্রোভার্সি করছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উচিত শিক্ষা দিতে হবে। আচ্ছা, কাউকে উচিত শিক্ষা দিতে হবে না, এখানে তোমাদের উচিত শিক্ষার জন্য কেউ অপেক্ষা করছে না, তোমরা নিজেরা আগে উচিত শিক্ষা গ্রহণ করো যে আমরা নিজেদের পরিবারের কেচ্ছা কেলেঙ্কারি কেন করছি, নোংরামি কেন, ভাই বোনের এরম নোংরামি হচ্ছে কেন, সেখানে জামাইবাবু ঢুকছে কেন, বাবা মা তার সন্তানকে এই ধরনের কথা বলছে কেনই বা সন্তান তার বাবা মা দিদি সাথে জামাইবাবুর সাথে কেন এরম বিহেভ করছে। এই প্রত্যেকটার, শুধু একটা বললাম, এটা প্রত্যেকটা বেচুরামের বেলায় তো তাই, মন্দিরের বেলাতেও তাই, পিয়ার বেলাতেও তাই, সকলের বেলাতে তাই। আমি নাম ধরেই বাধ্য হয়ে বলছি, কারণ ভাই ওই বানানো নাম সবসময় না মেমোরিতে থাকে না, মেমোরিতে থাকে না, ওসব একটা আলাদা মেমোরি আছে, এত এতে মেমোরিতে এইসব এত বানানো নাম থাকে না। স্যান্ডি ম্যান্ডি, তারপরে বেচুরাম, তারপরে হ্যান টিয়া, তারপরে এদের কি নাম হয়েছে আমি জানি না এখনো পর্যন্ত, যাই হোক কিছু তো একটা হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে এই যে ব্লগাররা ডেলি লাইফস্টাইল ব্লগ যারা করছে, তারা এই তো নোংরামিটা আনছে কেন? সবার আগে কোশ্চেন হচ্ছে সেইটাই, আনছে কেন? তারপরে তো তাদের নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, তাই তো? তারা নিজেদের ঘরের কেচ্ছা নিজ ঘরেই থাক না, সেটা সোশ্যাল মিডিয়ায় এনে ভিডিও করে, একটার পর একটা ভিডিও করে, কল রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় সবার সামনে ভিডিওতে টানাটানি হ্যাঁচড়া হ্যাঁচড়ি, এই নোংরামি করার দরকারটা কি? তাহলে তোমরা যে এই নোংরামিটা সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছ, তা তোমরাও তো ভিউজের জন্যই দেখাচ্ছ। ভিডিও যখন করছো তখন ভিউজের জন্যই দুই পক্ষই তো করছো, তাই না? দুই পক্ষই তো ভিউজের জন্য করছো, তারপরে আবার ন্যাকামি মারছো কেন এখানে বসে, যে এর জন্য কেস করতে যাচ্ছি, ওর জন্য নামে কেস করবো, কেউ ভিডিও করো না। ওয়াই, কেন এই ন্যাকামি? ঘন্টার তালে খ্যামটা নাচার দরকার কি তোমাদের? হ্যাঁ, ঘরের কেচ্ছা ঘরেই থাক না, সোশ্যাল মিডিয়ায় ভিডিও অন, ক্যামেরা অন করে ভিডিও করার দরকার কি? আর যখন করছোই, নাচতে নেমেছই, তখন ঘোমটা টেনে তো আর লাভ নেই। তোমরা যখন সোশ্যাল মিডিয়াতে নিজেদের পরিবারকে নিজেদেরকে বিক্রি করতে শুরু করেছো, এত খেলো হয়ে, এত সস্তা হয়ে, এত চিফ তোমরা, তারপরে কেন ন্যাকামি মারতে যাচ্ছ, পুলিশ কেস কামারি করতে যাচ্ছ?
এতে কি বোঝাতে চাইছো যে আমরা যা ইচ্ছা ন্যাকামি মারবো, ল্যাংটা হয়ে এখানে নাচবো, আর তোমরা দেখে চোখে কাপড় দিয়ে থাকবে, কেউ আমাদের নিয়ে কিচ্ছু বলবে না? <laughs> সেটা কি হয় নাকি? কোনো বিষয় চার দেয়ালের বাইরে গেলেই তাই নিয়ে লোকে কথা বলবে। সে তোমরা হলেও বলতে, লোকেরটা তোমরা বলো না। যারা নিজেদের পরিবার নিয়ে এরম বেচাবেচি করছে তারা লোককে নিয়ে বলবে না, হতে পারে নাকি কখনো? কি নোংরামি তোমরা আরম্ভ করেছো দেখো তো, কি পাচ্ছ এতে? ভিউজ পাচ্ছ? কতদিন পাবে, কতদিন পাবে? এই সবাইকে আগে পুরনোগুলোকে দেখো না, সব কটার ভিউজ দেখো ডাউন হয়ে যাচ্ছে। কারণ পাবলিক ভিউয়ার্সরা কি দেখে তোমাদেরকে সাপোর্ট করবে? একদল দেখবে এক ছেলেটাকে, একদল দেখবে তার পরিবারকে, দিদিকে, একদল দেখবে মেয়েটাকে, একদল দেখবে ছেলেটাকে, একদল দেখবে বাবা মাকে, একদল দেখবে যে ভিডিও এখানে করছে তাদেরকে, যারা করছে। এই তো হবেই, পক্ষে বিপক্ষে হবেই। তো কেন জায়গাটা তৈরি করছো তোমরা? তারপরে আবার হুমকি দিচ্ছ কেউ করবে না, যারা যারা ভিডিও করেছো আমাদের ছবি আঁটে কেউ করবে না। আরে ভাই, নিজেরা আগে সতর্ক হও যে তোমরা ছবি আঁটার জায়গা দিয়েছো এবং তোমরা ছবি আঁটার যোগ্যই, তোমাদের ছবি আঁটার যোগ্য তোমরা, যার জন্যই তো মানুষ ছবি আঁটছে, তাই না? যখন এতদিন তো আগে কেউ হাঁটেনি, যখন কেচ্ছা কেলেঙ্কারি সোশ্যাল মিডিয়ায় প্রচার করলে তখন থেকে মানুষ ছবি আঁটতে শুরু করেছে এবং কন্ট্রোভার্সি করতে শুরু করেছে এবং ভিডিও করতে শুরু করেছে। কারণ তোমরা একাই খাবে, আর কেউ খাবে না, তাই তো হয় না। ভগবানের তো এত সন্তান, সবাই তো খাবে। আর তোমরা যখন বিক্রি হয়েইছো, বাজারে লোকের খাওয়ার জন্য পাতে এসেইছো, তখন তো সবাই ছিঁড়ে কুটে খাবে, সবাই তো ছিঁড়ে কুটে খাবে। তা আগে নিজেদের ঘরকে দেখো, নিজেদেরকে দেখো, সতর্ক হও, তারপরে না হয় এই থানায় যাচ্ছি ওই থানায় যাচ্ছি হুমকি বেরো। কারণ এখানে তোমাদের হুমকিতে কাউরির কিচ্ছু যায় আসে না। তোমরা যদি হুমকি মারো, সকলে মিলে সবাইকে হুমকি মারবে, তোমাদেরকে হুমকি মারবে যে কেন তোমরা আনছো সোশ্যাল মিডিয়ায়। তারপরে তো পাবলিক সেটা নিয়ে ভিডিও করছে। তো তোমাদের ভিডিও করা বন্ধ করো না এই নোংরামিগুলো, তাহলেই তো সব উত্তর তোমাদের হাতে আছে। তো যাই হোক বন্ধুরা, এইবার বলি, ইন্ট্রোটা দিয়ে নিই, না হলে আবার মনে হয় এরপর শেষে গিয়ে হয়তো দিতে হবে, মনেই থাকবে না। তো গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখছি এই দিন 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 এই যে ফ্যামিলির নোংরামি মানে যে ডেলি ব্লগাররা এই একটা মজা পেয়ে গেছে এখানে কন্ট্রোভার্সির জন্যে, মজা পেয়ে গেছে ইউটিউবে। আমরা আমাদের কেচ্ছা বানিয়ে হোক, জানিয়ে হোক, অরিজিনাল হোক, কি বলবো সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেবো, দিয়ে এইবার আমরা আমাদের পয়সা লুটবো, সবাই দেখবে, পয়সা লুটবো, এমনি এমনি ভিউজ হচ্ছে না, এইভাবে করব। এটা একটা খেলা আরম্ভ হয়েছে। <laughs> কি বলবো, মানসিক বিকৃতি, হ্যাঁ মানসিক বিকৃতি তো বলে, মানসিক বিকৃতির খেলা আরম্ভ হয়েছে। এগুলো কোনো সুস্থ মানুষের মস্তিষ্কের খেলা নয়। এরা প্রত্যেকটা সাইকো, প্রত্যেকটাকে ট্রিটমেন্ট করা উচিত সবার আগে। থানায় ভরে ডান্ডার বাড়ি দিয়ে ট্রিটমেন্ট করানো উচিত, তবে এরা শুধরবে। এরা নিজেদেরকে সোশ্যাল মিডিয়ায় একেবারে রাস্তায় মিশে যাওয়া জুতোর মতন করে দিয়েছে। তারপরে কেউ যদি জুতোটা ঝেড়ে পড়তে যায়, ব্যাস তোমার নামে কেস। না হা, একেবারে থুবড়ে দিতে হয় এগুলোকে, থুবড়ে দিতে হয় জানোয়ারগুলোকে। এসেছে এখানে বাজারে বিক্রি হতে, সেখানে এসে আমি বিক্রি হব না, তা তোকে কে ডেকেছিল? তোদেরকে কে ডেকেছিল? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার গিয়ে ডেকেছিল? ডেকেছিল কি? কেউ তো ডাকেনি। তাহলে কেন এখানে নষ্টামি করতে এসছিস সব কটা? আর যখন এসেইছিস তখন কেন আবার খ্যামটা নাচছিস ঘন্টার তলায়? তোরা তো খ্যামটা নাচার জন্যই জন্মেছিস, ফুল পরিবার সব কটা তোরা খ্যামটা নাচার জন্যই জন্মেছিস। তাহলে খ্যামটাই যখন নাচবি আবার ঘন্টা টানছিস কেন? সবার আগে নিজেদের শুধরো, তারপরে না হয় অন্যকে নিয়ে চিন্তা ভাবনা করিস। আগে নিজেদের ভাব যে এটা কি করছি আমরা। ঘরের কেচ্ছা ঘরে রাখা যায় না, যায় না এগুলো। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে টোটাল সমস্ত এই ডেলি ব্লগাররা যারা এই ন্যাকামি নাটক মেরে ভিউজ কামাচ্ছে, নিজেদেরকে বড় মনে করছে, বিশাল হাইফাই একটা ন্যাকামি প্রত্যেক দিন একটা না একটা, একটা না একটা কন্টেন্ট ছুটছে, আর তাদের নিয়ে এই যে শুরু হয়েছে ধারাবাহিক, এই ধারাবাহিক কবে শেষ হবে কেউ জানি না। কিন্তু ধারাবাহিক দেখতে দেখতে না মধ্যে কি হয়, আগে কি হয়, তারপরে কি হবে, ঘেন্না এসে যাচ্ছে। এই ধারাবাহিকগুলো আর একদম নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। কোনো একটা ভালো কালচারে কন্ট্রোভার্সি হচ্ছেই না, অতিরিক্ত বিকৃত মস্তিষ্কের সব কন্ট্রোভার্সিগুলো হচ্ছে, যেগুলো দেখে সত্যি খারাপ লাগছে যে এগুলো কি, এগুলো কি নিয়ে করব, কি নিয়ে এখানে কন্ট্রোভার্সি করতে আসবো। ওই বেচুরাম হাঁটলো, বেচুরাম এই করলো, তবে হ্যাঁ বেচুকে নিয়ে এক্ষুনি বলতে এসছি, বলবো এক্ষুনি, বেচুকে নিয়ে তো বলতেই হবে, বড় কথা না। ওই যে বললাম নিজেরা ছেড়েছে, বিক্রি হয়ে গেছে বাজারে, এবার তুমি করলে কেস। ভাবো এদের মানসিকতা, কি নোংরামি আরম্ভ হয়েছে, একটার পর একটা, একটার পর একটা ব্লগাররা এরম এগিয়ে আসছে, কারণ এনার্জি পেয়ে গেছে তো, ভাব দেখছে তো এই রে এরা করে তো ভালো ভিউজ কামিয়েছে, এদের নিয়ে তো এতদিন ধরে চলছে, মানে কি বলবো বড় ধারাবাহিক মানে কি বলো না, যাই হোক এই মুহূর্তে মনে পড়ছে না।
দীর্ঘদিন চলে এরম ধারাবাহিককে কি বলে আমার এই মুহূর্তে মাথায় আসছে না, যাই হোক কিছু তো বলে। তো যেরম জননী চলেছিল, যেরম সুবর্ণলতা তো অনেক বড়, ওটা তো একটা ভীষণ সুন্দর, কিন্তু জননী এরকম অনেক কিছু চলেছে অনেক কটায়। তো এদের এই ধারাবাহিকগুলোর মতন এই মেঘা সিরিয়াল বলে মনে হয়, যাই হোক এরকমই কিছু বলে। তো এইরকম নাটক মারার দরকার কি? যখন এসেইছিস তখন ভালো করে সবাই কন্ট্রোভার্সি করুক তোদের নিয়ে। তোরা তো চাইছিসই বাজারে বিক্রি হতে, তো তাই হচ্ছে, সেখানে আবার আপত্তি করার কি আছে? মানে তখন সতী সাজছিস, তখন সতী সাজছিস। বাপরে বাপ, সতীরও কি নমুনা! ছি ছি ছি, ভাবতে ঘেন্না করে তোদের কথা। তোরা সত্যি বড় বড় সতী। তো ফিরে আসি এইবার বেচুরামের। এটা একটা অধ্যায় গেল। এটা সব মানে সব যেই নষ্টামি ব্লগারগুলো কন্ট্রোভার্সির জন্য মানে কন্ট্রোভার্সি হচ্ছে, তারপরে ন্যাকামি মারছে, এগুলো নষ্টা ব্লগার। এই ব্লগারদের কথা এতক্ষণ হলো। এইবার এই নষ্ট ব্লগারের মধ্যে বেচুরাম আর একজন উল্লেখযোগ্য একজন ক্রিয়েটার। এটা সব কটা, শুধু বেচু কেন, সব কটা সমান। আমার তো ঘেন্না করছে এদের দেখে। তো বেচুরামের বড় বড় কথার তো একটা কথারও কোনো মূল্য নেই, একটা কথারও মূল্য নেই। হাই বেচু, কেমন আছিস? তো যাই হোক, একটা কথারও কোনো মূল্য নেই। ছেলের ভবিষ্যৎ, তাহলে ছেলের বর্তমান আগে ঠিক কর, তারপরে তো ভবিষ্যৎ। যার বর্তমান ভালো থাকে তার ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করতে হয় না। যার বর্তমানই খারাপ তার ভবিষ্যৎ কী করে গড়বি তুই? বাচ্চাটাকে স্কুলে দিলি, ধর কোন ধার ধারা জায়গায় একটা দিলি, দিয়ে সেকে সব বাচ্চার স্কুল চেঞ্জ করছে, তোর বাচ্চার আর কোনো তোর হিলদোল নেই। তাকে জিন্দেগিতে মনে পড়তেও বসাসনি, বই খুলে দেখিসনি, কারণ তুই নিজে কিছু জানলে তো তবে তাকে শেখাবি না। তুই যেটা জানিস সেটা বাচ্চা শিখে যাচ্ছে, খুব অনায়াসে সুন্দরভাবে নিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু যেটা জানার সত্যিকারের দরকার সেটা জানছে না, তোর মতোই নিতে পারছে না, কারণ তুই জানাচ্ছিস না। আর তোর বাড়িতে জানাবার মতন কে আছে? ওই বুড়ো বুড়ি? তারা এখনকার পড়াশোনার স্টাইল, মানে পড়াশোনার যে সিস্টেম, তারা জানবে কি করে? তুই নিজেই যখন এই কিচ্ছু জানিস না, তো তোর বাবা মা মান্ধাতারা বলে তারা জানবে কি করে এখনকার দিনের ব্যাপার? ভালো রাঁধলে, পাড়া ঘুরলে আর ওই কচু শাক খেলে কি সব কিছু জানা যায়? সবটা জানা হয়ে যায় এইতে? আর কবিতা লিখলে সব জানা হয়ে যায়? তাহলে তো সবাই এই জিনিস করেই যে বাচ্চাদের মানুষ করে দিতে পারতো।
হাজার বার বাচ্চার নাম করে, এটিএম কার্ডের নাম করে সমানে ভিক্ষাবৃত্তি করছিস। ভিক্ষা, ওর পড়াশোনা আছে, বাচ্চার কৃষাণুর ভবিষ্যৎ নিয়ে ভাবছি। ভাই তুই আর ভাবিস না, আর ভাবিস না, তুই বরঞ্চ এরকম হাত পেতে ভিক্ষা কর, অনেক বেটার হবে, তোকে মানাবে ভালো। কারণ তোর তো ডিজিটাল ভিখারি না আমি। এরম পেতে ভিক্ষা কর, এরম আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা, আল্লাহকে নাম পে কুছ দে দে বাবা, এরমভাবে ভিক্ষা কর, বুঝলি? অনেক তো ভিক্ষাবৃত্তি করলি বাচ্চাটাকে ভাঙিয়ে ভাঙিয়ে, বাচ্চাটার মায়ের পিন্ডি চটকে চটকে, দিদির পিন্ডি চটকে, তাতেও কি তোর কোনো আকাঙ্ক্ষা মিটলো? মিটলো কি? মিটবে না, মিটবে না। সত্যের পথে থাকতিস। এখনকার যা অবস্থা বাজারে, এতে হাজার চেষ্টা করলেও মানুষ পেরে উঠছে না। তুই কি করে পারবি রে আধা চাষি, কি করে পারবি? বাচ্চাটার বন্ধুরা তোমরা দেখো, বাচ্চাটার কোনো স্কুলের বালাই নেই, মানে বালাই বলতে ওই যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আর এবার তাকে ওই স্কুলটা ছাড়িয়ে পাশের বাড়ির হয়তো বা পাশের পাড়ার একটা কোনো মাস্টার টাস্টার আছে, তার একটা ওই বারান্দা টারান্দা কিছুতে একটা ধরো স্কুল খুলেছে, সেখানে দিয়ে দিল। ভাবো এ কৃষাণুর ভবিষ্যৎ, এটা কৃষাণুর ভবিষ্যৎ উজ্জ্বল জল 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 করছে। কৃষাণুর ভবিষ্যৎ কৃষাণুকে নিজেকেই বানাতে হবে, তোর দ্বারা কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না, তুই যেমন তেমনই হচ্ছে। তোর কি ভবিষ্যৎ? তোর বাবার জমি জায়গা আছে, ঠাকুরদার জমি জায়গা আছে, তার উপরেই তোর। তুই কি তোর ছেলের জন্য করবি রে? তুই নিজে আগে মানুষ হ। তোমরা দেখো বন্ধুরা, ও কোনো ধার থেকে কোনো রকম তোমাদের কথা শোনেনি। এই যে দাড়ি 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 বলেছ, এই কি বলে ওদের এই জেঠু নাকি মারা গেল, বাধ্য হলো কাটতে। আমি তবু দাড়ি নিয়ে কোনো অবজেকশন করব না, কারণ ওটা ওর ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত জিনিস নিয়ে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো ব্যক্তিগত জিনিস নিয়ে কাউকে বলা পছন্দ করি না। ওর দাড়ি ও রাখলো না কাটলো ও বুঝবে, ও বুঝবে। কিন্তু ও যেখানে এটিএম কার্ডকে নিয়ে একভাবে ভিক্ষাবৃত্তি করেছে, কৃষাণুর মাকে নিয়ে যেভাবে ছিঁড়ে কেটে খেয়েছে, পিন্ডি চটকেছে দিনের পর দিন ফুল ফ্যামিলিটাকে নিয়ে, সেইখানে দাঁড়িয়ে দুটো কথা বলতে বাধ্য হব, কারণ জায়গা ওরা দিয়েছে, জায়গা তোরা দিয়েছিস বেচুরাম। বাচ্চার ভবিষ্যৎ, বাচ্চাকে পাশের বাড়ির কোথাও স্কুলে কোন মাস্টার ফাস্টার আছে তার আন্ডারে দিয়ে দিল। ওই দূরে যেতে হচ্ছিলো একটুখানি অটোই টোটোই করে বাইকে করে, সেখান থেকে ছাড়িয়ে ওই পাশের বাড়ি মানে পাশেই দিয়ে দিল, এক কথায় পাশেই দিয়ে দিল। ভাবো বাচ্চার ভবিষ্যৎ হচ্ছে, বাচ্চার ভবিষ্যৎ। যেখানে তোমরা বলছো বন্ধুরা যে ইংলিশ মিডিয়ামে দাও, প্রাইভেট টিউটার রাখো, পড়াশোনা দেখো, স্কুলে দেখো কি পড়ছে না পড়ছে, কোন সাবজেক্টে কি পাচ্ছে, ভাঁড়মে যায় তোমাদের ওইসব কথা, ভাঁড়মে যায়।
বেচুরাম ততক্ষণে ভিক্ষাবৃত্তি করতে আরম্ভ করে দিয়েছে, আর বিজনেস, এখন বিজনেস। কৃষাণু পাট উঠে গেছে, তোমরা লক্ষ্য করো, শুধু কৃষ্ণানুকে খাওয়া নিয়ে দেখাচ্ছে, আর কিছু দেখাচ্ছে কি? খাওয়া। আর মা একটা ব্যাঘাতে করে মান্ধাতার আমলে যেরকম আমাদের মা কাকিমারা যেত, চল, আমাদের বেলায় মা কাকিমা যায়নি, আমরা নিজেরাই দল বেঁধে, কারণ তখন তো অনেক সন্তান, আমাদের মতন তো আর একটা একটা নয়, অনেক অনেক সন্তান ছিল, ওই দল বেঁধে ছাড়া গরুর মতন নিজেরাই চলে যেতাম। মা কাকিমার কোনো স্কুলে পড়ছি, ভর্তি করে দিয়েছে, ভালো স্কুল সিস্টেম পুরোটাই ভালো, বাড়িতে প্রচুর দেখাশোনা করতো। আর তখনকার দেখাশোনার সাথে এখনকার দেখাশোনার আকাশ পাতাল তফাৎ। তাহলে এই ছেলেটা দিনের পর দিন ভিউয়ার্সদের ঠকাচ্ছে, দিনের পর দিন ভিউয়ার্সদের ঠকাচ্ছে বেচুরাম। তাহলে বোঝো যে বেচুরাম তাহলে টিনাকে কি করেছে, একটা সামান্য আইব্রো করবে 300 টাকা না কত টাকা চেয়েছিল সেটাও দিতে পারেনি, অথচ টিনু দুটো চ্যানেল চালাতো, তা মাস গেলে তার অ্যাকাউন্টে পয়সা ঢুকতো, পারতো তো। টিনু যদি ডেসপারেট বউ হতো তাহলে তো ওইখান থেকে ওকে পাত্তা না দিয়ে টাকা তুলে নিজের উপায়ের টাকা নিজে তুলে তো আইব্রো কেন সব কিছু খরচা করতে পারতো নিজের জন্য। একটা ছেলে মানুষ মেয়ে যা করেছে কি, তারপরে নয় টিনু নিন্দে করতে বসো। একটা মানুষ যখন অত্যাচারিত হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে যায় না, তখন আর যেখান থেকে হয়েছে সেদিকে ঘেন্না করে তাকাতে, বুঝতে পারছো? সেদিকে ঘেন্না করে তাকাতে। সে তখন যদি একটা যদি না সে তো পেয়েছে একটা ভালো জায়গা, তাহলে সে কেন ওই পোড়ার মুখ বাঁদরের কাছে যেতে আসতে যাবে ভাবো। সে যখন গিয়েছিল তার পায়ের তলে মাটি ছিল না, সেই জন্যই সে কৃষাণুকে নেয়নি, কারণ তোমরা দেখেছো তার দাদাও ওখানে খারাপ বিহেভ করেছে। এখন ছেলে মেয়েটার পায়ের তলে মাটি হয়েছে, 100 ভাগ পরিশ্রম দিয়ে মেয়েটা একটা জায়গা তৈরি করছে, এরপরে নিশ্চয়ই তার সন্তানকে সে নেবে। আর কোনো পৃথিবীর কোনো আইন নেই যে কৃষাণুকে তার মায়ের কাছে যাওয়া আটকাবে। সুতরাং সব কিছু না সময়ের উপর ছাড়ো, হিরিকবাজির মধ্যে চলতে যেও না। তুমি কেন নিলে না? একজন বললো তো সব ওই দিক থেকে দৌড়ালো, এই তুমি কেন নিলে না তোমার ছেলেকে? যে ছেলে যে মা তার ছেলে ছেড়ে আসতে পারে সে কি মা? এই কাতাকুরানি, কত তোমাদের ডায়লগ দিনের পর দিন হচ্ছে, দিনের পর দিন। তোমরাও তো মা, তোমরাও তো স্ত্রী, তা তোমরা যদি ওই রকম একটা পরিবেশ পেতে, তোমরা নিজেদের ওইখানে দাঁড় করিয়ে ভাবো তো তোমরা কি করতে, কি করতে? তোমাদের স্বামী তোমাদের সামনেই তার মাকে নিয়ে দিন রাত ঘুরে বেড়াচ্ছে, তার মা এসে এসে প্রাইভেট রুমে, মানে প্রত্যেক তো ছেলে ছেলের একটা ঘর থাকে, প্রত্যেক সন্তানের থাকে না, প্রত্যেকের ঘর থাকে, সেইখানে সবসময় মা আগলে থাকছে। তোমরা দেখছো তো 24 ঘন্টা ম্যা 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 করে বেড়াচ্ছে, আর মাটাও তেমনি দাঁত বার করে ওই সন্তান সুখে বেঁচে আছে। ভাবো তো একবার ওরা ভাবছে কৃষাণুর কথা ভেবেছে? না, প্রশ্নই আসে না। কৃষাণু কে ভাই? আমরা মা ছেলে ফিট আছি, আবার কি এখানে বাবাকে বরকে পাত্তা দিইনি তা কৃষাণুকে। হ্যাঁ, মা ছেলে পুরো ফিট। এখানে নিজের মেয়েকেই গুরুত্ব দেয়নি, সরিয়ে দিয়েছে। একজন তো আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার বোঝাতে বসছে, ও বাবারে বাবা, মানে অতিভক্তি চুরের লক্ষণ বলে না, এদের হয়েছে সেই দশা সাইকো বাহিনীর। বোঝাতে বসছিল, সে তার মা দেখে দিয়েছে, কলকাতার মেয়ে গ্রামে দিয়েছে, সে চাষির পরিবারে এসছে, সে যখন দেখেছে আমার মেয়ে এত পরিশ্রম করছে তখন তার দাদা দিদা নিয়ে গেছে। তাহলে ছেলেটার বেলায় কি হলো? ছেলেটার বেলায় কি হলো তাহলে? ভাবো ভাবো, এরা উদাহরণ দেয়, এরা উপমা দেয়, নিজেদেরই কোনো ঠিক ঠিকানা নেই, এরা আবার উদাহরণ দিতে বসে। ছেলেটা তাহলে মানুষ করলো কেন? একই জায়গা তো ছিল, একই মানুষ তো ছিল, তাহলে ছেলেটা মানুষ হলো কি করে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, এর চেয়ে বড় করবো না, 22 মিনিট হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি মনে হয় কমেন্টস কিছু, ভিডিও কিছু কমেন্টস করার অবশ্যই করো, আর পাশে থেকো, তাহলে ভালো লাগবে। Good night, tata.